নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আমি আজকেও নিয়ে এসেছি একটি জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। এবং প্রতিবারের মতোই বলে রাখি, এটা যেহেতু জেনারেল কালেকটিভ রিডিং তাই এটা মেলবার চান্স অবশ্যই কিন্তু নাইনটি পার্সেন্ট। প্লিজ কেউ ভাববেন না আমার সাথে কেন পুরোটা মিলছে না, কারণ পুরোটা মেলা এটা এখানে সম্ভব না, কারণ এটা কোনো পার্সোনালাইজড রিডিং নয়। এবং যতটুকু মিলল নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। পুরোটাই মিলবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, কোনো কোনো বন্ধু আছেন তারা কমেন্ট করেন যে আমার সাথে পুরোটাই মিলে গেছে, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, নিজে পজিটিভ থাকুন, আপনার সাথে অনেকটা অ্যালাইন করবে। তবে আমি কখনোই দাবি করি না এখানে যে পুরোটাই আপনার সাথে মিলে যাবে, সেটা যে যার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এবং নিজের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। এবং এটা অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখুন, আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, তাই আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন এটা আপনি দেখতে পারেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, যার ক্রাশ আছে তিনিও দেখতে পারেন এটি। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, অর্থাৎ এখানে ধর্মের কোনো বাধা নেই, আপনারা প্রত্যেকেই এটি দেখতে পারেন। আর যদি কেউ আমরা আপনারা আমার কাছ থেকে পার্সোনালাইজড রিডিং চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটি কিন্তু চার্জেবল হতে চলেছে। এবং যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি ব্যবসায় উন্নতিতে বাধা, বিবাহে বাধা ইত্যাদি যে কোনো সমস্যার জন্য জ্যোতিষ সংক্রান্ত সমাধান যদি চান, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করতে পারেন, এটিও অবশ্যই চার্জেবল হবে। তো চলুন আমরা দেখে নেব আজকে রিডিংয়ের মাধ্যমে যে আজকে রিডিং ইউনিভার্স আপনাদের জন্য কি রেখেছেন। এবং রিডিংটি শুরু করবার আগে অবশ্যই বলে রাখি, যদি এখনও অবধি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সাবস্ক্রাইব করলে এটা অবশ্যই আমার সাথে অ্যালাইন করে এবং এনার্জি এক্সচেঞ্জ হয়। এবং আপনারা যদি ক্লেম করতে চান অবশ্যই রিডিংটি সাবস্ক্রাইব করে নিন, যদি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে। তো চলুন আজকে রিডিংয়ে কী আছে দেখে নিই একবার। এবং আপনারা যার কথা ভেবে এই রিডিংটি দেখছেন ঠিক তিনি এই মুহূর্তে কি পজিশনে আছে একবার দেখে নেব, আপনাদের সাথে সিচুয়েশনটা বা কীরকম একবার দেখে নিই, একবার দেখে নিই এই রিডিংয়ের মাধ্যমে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তারা এই রিডিংটি যেভাবে দেখছেন তাদের জন্য এই রিডিংটি যেন আমি ভালোভাবে করতে পারি। আপনারা প্লিজ যার কথা ভেবে রিডিংটি দেখছেন তার নাম তিনবার মনে মনে ভেবে নিন। Thank you, thank you, thank you, thank you universe, thank you dear spirit guides, thank you angels, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much.
দেখি আজকে রিডিংয়ে কি আছে। Okay, Knight of Pentacles, Eight of Cups. আপনি যার কথা ভেবে এই রিডিংটি দেখছেন তিনি আপনার পার্টনার হতে পারেন, তিনি আপনার ক্রাশ হতে পারেন, আপনার আপনারা মানে ম্যারিড যদি হন হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারেন। তিনি কিন্তু মানে এই মুহূর্তে আমার মনে হয় আপনার সাথে কোনো রকম একটা প্রবলেম তার হয়েছে, যে কারণে তিনি হয়তো কিছুটা দূরে আছেন আপনার থেকে, কিছুটা দূরে আছেন। হয়তো তিনি আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারেন। কারো কারো ক্ষেত্রে হয়তো ঝগড়া বা ব্রেকআপের মতো সমস্যা হয়তো হয়েছে, বা সেপারেশনে হয়তো থেকে থাকতে পারেন আপনারা এই সিচুয়েশনে। ওকে, তো এইটা হচ্ছে কন্ডিশন এখন, কারণ তিনি এই মুহূর্তে কোনো একটা কিছু নিয়ে ভীষণ পরিমাণে ডিপ্রেসড বা কোনো একটা কিছু নিয়ে ভীষণভাবে মানে কষ্টে আছেন। এটা কোনো একটা পুরনো ক্ষত বলতে পারেন। তো এখানে তিনি রীতিমতো একটা কষ্টকর দমবন্ধ পরিস্থিতির মধ্যে কাটাচ্ছেন। হতে পারে তার জীবনে অন্য কেউ মানে কখনো হয়তো তাকে কষ্ট দিয়েছে, এটা থেকেও হয়তো সেই নিয়েও হতে পারে, বা পুরনো কোনো কষ্ট হয়তো বা পুরনো কোনো কথা নিয়ে কথা কাটাকাটির জন্য হয়তো আপনার সাথেও এই সিচুয়েশন এসে থাকতে পারে। যে কোনো কারণেই হোক তিনি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে কষ্টের মধ্যে রয়েছেন এবং এই সিচুয়েশন থেকে বেরোতে পারছেন না। এবং এই সিচুয়েশন আমি বলবো যে এখানে যিনি হয়তো আপনার হয়তো অনেক সময় তো অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তার হয়তো কোনো পুরনো সম্পর্কের ক্ষেত্রেও কোনো এমন কেউ যিনি সম্পর্কে আগে ছিলেন, পাস্ট কেউ, তিনি হয়তো এই Relationship এ কিছুটা তাকে ট্রাবল দিয়ে থাকতে পারেন। সেক্ষেত্রে বলবো তার সমস্যা এখানে যথেষ্ট কষ্টকর, কারণ সেই ব্যক্তি এনাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে এবং অ্যানোয়িং সিচুয়েশন। এই কারণে বলবো যে তিনি নানান রকমভাবে তাকে ফিরে আসার জন্য চাপ দিচ্ছেন বা নানান কিছু কথা আপনার কাছে হয়তো বলে দেবেন এরকমভাবে বলছেন। এই কারণে কিন্তু তার মানে তার উপর প্রচণ্ড প্রেশার বাড়ছে, যে কারণে কিন্তু তার এই হাঁসফাঁস অবস্থা। এবং এই জিনিসটা কিন্তু নস্টালজিক কোনো ব্যাপার থেকে হয়, আপনার সাথে পুরনো কোনো ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হয়ে থাকতে পারে, অথবা তার সম্পর্কে হয়তো পুরনো কেউ যিনি আগে আগে Relationship এর কোনো কেউ হয়তো তার সাথে যোগাযোগ করেছেন, যিনি তাকে প্রেশার, আপনার পার্টনারকে প্রেশার দিচ্ছেন কোনো একটা কিছু গোপন করার জন্য, কোনো একটা কিছু প্রেশার দিচ্ছেন, যে কারণে কিন্তু আপনার পার্টনারের এই সিচুয়েশনটা তৈরি হয়েছে, মানে দমবন্ধকর সিচুয়েশনটা যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু এই কারণে হয়েছে। এবং এই ব্যক্তিকে আপনি চেনেনও, এই ব্যক্তির সাথে আপনি পরিচিত, এবং এই ব্যক্তি কিন্তু আপনার পার্টনারকে এইভাবে মেন্টালি ডিপ্রেসড করে দিচ্ছে, আপনার মানে ট্রমাটাইজ করে দিচ্ছে। আপনার পার্টনার কিন্তু এই কারণে আপনার সাথে সম্পর্কে মন দিতে পারছেন না, অর্থাৎ তিনি হয়তো সম্পর্ক থেকেও সম্পর্কে নেই। আপনার অনেক সময় মনে হচ্ছে, অনেক সময়তেই মনে হচ্ছে যে কিছু একটা সমস্যা ভেতরে রয়েছে যেটা আপনার সাথে হয়তো শেয়ার করছেন না উনি, এবং আপনার সঙ্গে সেই কারণে কিন্তু ক্ল্যাশ বাড়ছে। ওনার মেন্টাল স্টেট সবসময় ঠিক থাকছে না, হয়তো উনি মেজাজ দেখিয়ে ফেলছেন, মেজাজ গরম করে ফেলছেন, আপনার সাথে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, নানান কারণে ঝামেলা হয়ে যাচ্ছে, এইগুলো হচ্ছে। এবং এখানে আমি বলবো যে এই সিচুয়েশনটা ঠিক হওয়ার জায়গাতেও রয়েছে, কারণ উনি কিন্তু আস্তে আস্তে ক্ল্যারিটি পাচ্ছেন এবং উনি কিন্তু চাইবেন এবার আপনাকে কোনো কিছুটা অফার করতে চাইছেন, কোনো একটা কিছু অফার করবেন। যদি আপনার সাথে সিচুয়েশন গড়বড় হয়ে গিয়ে থাকে, মানে ধরুন আপনার সাথে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা আপনার সাথে লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, এবার উনি চাইছেন যে আপনার কাছে সব কথা বলে দিই, বলে দিক, যাতে উনি এই ক্ল্যারিটিটা উনি পাচ্ছেন। কারণ উনি এই মুহূর্তে কিছুটা নিজেকে গুটিয়ে রেখেছেন, নিজের মধ্যে রেখেছেন, কারণ উনি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করেন, আপনার প্রতি যথেষ্ট কেয়ারিং, লাভিং, আমি সবই বুঝলাম এখানে, আপনিও জানেন। কিন্তু এই যে ব্যাপারটা হচ্ছে পুরোপুরি আপনি মানে ধোঁয়াশায় রয়েছেন যে কেন এই সিচুয়েশনটা হচ্ছে। এটার কারণ এই যে আগের যে ব্যক্তি তিনি কিন্তু আপনার পার্টনারকে প্রেশারাইজ করছেন এবং সেই কারণে এই কথাটা আপনার তাদের সম্পর্কে কথাটা, পুরনো যে সম্পর্কটা সেটার কথা জানাতে না পেরে আপনার সঙ্গে এই বিহেভিয়ার আপনার পার্টনার করছেন। এবার কিন্তু আপনার পার্টনার বুঝতে পারছেন যে এটা বড্ড বেশি ছেলে মানুষ হয়ে যাচ্ছে, তিনি কিন্তু বোঝার চেষ্টা করছেন এবং আপনার সাথে যোগাযোগও করবেন, কারণ তিনি মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছিলেন না এতদিন। তিনি কিন্তু এতদিন মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছিলেন না যে আপনাকে কথাটা জানানো উচিত কি উচিত নয়, তার পাস্ট নিয়ে আপনার সাথে আলোচনা করা উচিত কি উচিত নয়। তিনি কিন্তু এই পাস্ট থেকে বেরিয়ে এসে নতুন রিলেশনশিপেই আসতে চেয়েছিলেন সব কিছুকে ভুলে, কারণ ওই রিলেশনশিপটা খুব একটা তার জন্যে ভালো ছিল না। মানুষ তো চায় যে নিজে ভালো থাকতে, তো যদি আগের রিলেশনশিপে সে কষ্ট পেয়ে থাকে, সে সেই রিলেশনশিপে না ফিরতে চাইতেই পারে। তো এই মানুষটি কিন্তু মানে আপনার পার্টনারকে ট্রাবল দিচ্ছিল এবং এখনও দিচ্ছে। তবে আপনার পার্টনার কিন্তু এবার যথেষ্ট পরিমাণে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে। এবার কিন্তু তার মধ্যে ম্যাচুরিটি আসছে, তিনি এবার মনস্থির করেই ফেলেছেন যে আপনাকে সব কিছু জানাবেন তার কথা, কি কারণে তিনি আপনার সাথে কথা বলছেন না বা কি কারণে তিনি এত চুপচাপ রয়েছেন বা সম্পর্কে এতখানি কেয়ারলেস দেখাচ্ছে তাকে কেন, সেই সিচুয়েশনটা সব কিছুই ডিসক্লোজ করবেন আপনার কাছে। এবং এরপর যেটা দেখা যায় যে তিনি কিন্তু চাইছেন যে আপনার সাথে সম্পর্কটা ভালোভাবে ধরে তুলে তুলতে এবং তিনি আবার যেটাকে রিজুভিনেট করতে চাইছেন, নতুন করে সাজাতে চাইছেন সম্পর্কটাকে, যে সম্পর্কের সম্পর্কের যে চার্মটা নষ্ট হয়েছে সেটা উনি চাইছেন সুন্দর করে আবার তৈরি করতে। কারণ একটা সম্পর্ককে চট করে মানে নষ্ট করে ফেলা সোজা, কিন্তু গড়া কঠিন। কিন্তু কি হয়েছে বলুন তো, এই মানুষটি কিন্তু আপনাকে ধোকা দিতেও চায়নি, চিট করতে চায়নি এবং এ চায়ও নি আপনাকে ছেড়ে চলে যেতে।
কিন্তু পরিস্থিতি তাকে এই জিনিসটার মধ্যে আসতে বাধ্য করেছে, অর্থাৎ তাকে পাজেলড করে তুলেছিল, যে কারণে তার এই দমবন্ধকর পরিস্থিতি, সে বুঝতেও পারছিল না যে আপনার কাছে সেটা ডিসক্লোজ করবে নাকি আপনার কাছে মানে গোপন রাখবে, সে সেটা বুঝতে পারছিল না। কিন্তু এখন সে বুঝতে পেরেছে, মনস্থির করতেও পেরেছে যে না, আপনার কাছে গোপন করে লাভ নেই, কারণ আপনার সাথে যদি থাকতে হয় তাহলে আপনার কাছে গোপন না করে সব কিছু ডিসক্লোজ করাই তার পক্ষে বুদ্ধিমানের কাজ। কারণ তাহলে কিন্তু আগের যে ব্যক্তি তাকে কিন্তু আর আপনার পার্টনারকে ডিস্টার্ব করতে পারবেন না, বা ভয়টাই থাকবে না যে সেই ব্যক্তির সঙ্গে কোনো রিলেশন ছিল। এটা যদি আপনার জানাই হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কাছে আর তো আর লুকোবার কিছু ভয় থাকছে না। এটাই সে করতে চায়। তো দেখে নি আর কি আছে তার মনের মধ্যে, আর কি চাইছেন তিনি। এই মুহূর্তে তিনি আপনার সাহায্য প্রার্থী, এটা আপনাকে বলে রাখলাম। তিনি কিন্তু এটা একটা তার তার মনে হচ্ছে যে তিনি ভয়ঙ্কর বিপদে রয়েছেন, কারণ তিনি
Doni Doni
তিনি কখনোই চান না যে আপনাকে হারাতে, তিনি আপনাকে হারাতে চান না। অথচ তিনি ভাবছেন আপনি যদি ওই সম্পর্কের কথা ভেবে কোনো রিয়্যাক্ট করেন, কোনো খারাপ ভাবেন, কিন্তু পাস্ট তো পাস্টই হয়, তাই না? তিনি যখন আপনার সাথেই থাকতে চাইছেন তাহলে আপ মানে সেখানে তো তার দিক থেকে যথেষ্ট পরিমাণে তিনি সৎ আমি বলবো, কারণ আগের রিলেশনশিপে তিনি ট্রমাটাইজ হয়েছিলেন, আগের রিলেশনশিপে তিনি খারাপ বুঝেছিলেন নিজের জন্য। তিনি আপনার সাথে এখন আছেন, আগের রিলেশনশিপে তিনি ফিরতে চান না, আপনাকে ধোকা দিতে চান না, আপনার সাথে সবটা ডিসক্লোজ করতে চান। তো এখানে তার অন্যায় তো কিছু নেই। তো দেখে নি আর কি আছে, আর কি আছে দেখে নি আমরা,
This
কি আছে।
this life
ওকে, তো পুরনো যে জিনিস সেটাকে পেছনে ফেলে, পুরনো স্মৃতিকে পেছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে আসতে চাইছেন। যে জীবনে তিনি অবস্টাকল তৈরি করেছেন, আপনার সাথে কথা কম বলা বা আপনার সাথে হয়তো আপনাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রাখা, আপনাকে ফেস করতে না পারা, সেই যে জিনিসটা তিনি তৈরি করেছেন সেটা কিন্তু তিনি নিজেই চেষ্টা করছেন যে এই জিনিসটাকে বাধাটা সরাবার, অর্থাৎ তিনি কিন্তু ব্যাপারটাকে সর্ট আউট করার চেষ্টা করছেন।
Uncle.
এবং এখানে বলে রাখি যে তিনি কিন্তু আপনাকে ছাড়া থাকতেও পারবেন না, কারণ তিনি কিন্তু আপনার সাথে জন্মা জন্মান্তরের সম্পর্ক আপনার সাথে, কারণ এই সম্পর্ক কিন্তু নতুন করে তৈরি হয়নি, এটা কিন্তু বহু দিন ধরেই ছিল। আপনাদের মধ্যে হয়তো কারো কারোর মনে হতে পারে যে আপনার পার্টনারের সাথে যখন আপনার প্রথম দেখা হয়েছিল মনে হয়েছিল যে একে যেন কতদিন চেনা, এবং আপনাদের সাথে যখন একে অপরের সাথে যখন ঝগড়া বা ঝামেলা হয় আপনারা একে অপরকে ছেড়ে থাকতেও পারেন না। আপনি যেমন কষ্ট পাচ্ছেন না, তিনিও ঠিক সেই রকমভাবেই কষ্ট পাচ্ছেন, কারণ এই সিচুয়েশানে তারা মানে আপনারা সোল টু সোল কানেকশানে একদম বাঁধা পড়ে আছেন। এবং এই যে পেনফুল সাইকেলটা আপনাদের মধ্যে চলছে না এখন, এটা কিন্তু এন্ডিং হতে চলেছে। এবং এই পেনফুল সাইকেলটার এন্ডিং হতে চলেছে। তিনি চাইছেন আপনার কাছে ফিরতে, তিনি চাইছেন আপনার কাছে ফিরতে এবং এখানে যেখানে তার হার্ট ব্রেক হয়েছিল সেখানেই তিনি চাইছেন যে নতুন করে তার সম্পর্কটাকে রিনিউ করতে এবং তিনি মনে প্রাণে চাইছেন এই সম্পর্কটা আপনাদের সাথে, আপনার সাথে সম্পর্কটাকে বাঁচিয়ে তুলতে, নতুন করে গড়ে তুলতে এবং তিনি সেটাই ম্যানিফেস্ট করছেন। তিনি কিন্তু আপনাদের এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করে চলেছেন। তার সব সময়ের চিন্তা ঈশ্বরের কাছে যে আপনার এই আপনাদের এই সম্পর্ককে জাগিয়ে তোলা, বাঁচিয়ে তোলা এবং কন্টিনিউ করা। কারণ এই Relationship এ তিনি আপনাকে যেভাবে দেখেন তিনি অন্য কাউকে এখানে কিন্তু দেখতে পারেন না এবং আপনার মতো মানুষ, আপনার মতন পার্টনারকে তিনি কিন্তু ডিজার্ভ করেন এবং আপনার মতন পার্টনারকে তিনি ছাড়তেও চান না। কারণ আপনার সাথে তিনি যে বন্ডিংটা ফিল করেন, যে মানে যে নিশ্চিন্ততা, নিরাপত্তা ফিল করেন, তিনি অন্য কারোর সাথে সেটা ফিল করতে পারেন না। তাই এখানে কিন্তু তিনি চাইছেন যে আপনার সাথে যাতে ভালোভাবে জীবন কাটাতে পারেন। তো এখানে তিনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন ব্রেক করে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবেন, আপনার কাছে ফিরছেন এবং আপনাকে কিন্তু মানিয়ে নিয়ে ভীষণভাবে তিনি এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট। ঠিক আছে? তো আপনার কাছে যা ভুল ভ্রান্তি যা কিছু করেছেন সেটার জন্য তিনি ক্ষমাও চাইবেন, আপনার কাছে ফিরবেনও এবং আপনার সাথে বাকি জীবনটুকু কাটাতে চান। এটাই তার জীবনের উদ্দেশ্য বা মনের ইচ্ছা, যাই বলুন না কেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।